বিরোধী মেম্বারদেরকে কাজ দেওয়া হচ্ছে না, এমনই অভিযোগের কথা উঠে আসছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে। বাংলা আবাস যোজনায় দুর্নীতি এবং অন্যান্য সরকারি প্রকল্পে দুর্নীতি 2024 অর্থবছর এবং 2025 অর্থবছর বিভিন্ন সরকারি প্রকল্পে সিপিএম এবং কংগ্রেসের অর্থাৎ বিরোধী দলের মেম্বারদের বাৎসরিক পরিকল্পনার নাম জমা নেওয়া হচ্ছে না। এই রকম 9 দফা দাবি নিয়ে বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়কে ডেপুটেশন। ভগবানগোলা 2 নম্বর ব্লকের কংগ্রেস কমিটির উদ্যোগে এবং সিপিআইএম এবং কংগ্রেস এর মেম্বারদের যৌথ উদ্যোগে কংগ্রেস এবং সিপিআইএম এর মেম্বাররা সংবাদ মাধ্যমের সামনে বললেন, 2024 এবং 2025 অর্থবর্ষে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে গ্রহণ করছেন না প্রধান এবং বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের সরকারি আধিকারিকগণ। এই রকম অভিযোগের কথা বলছেন কংগ্রেস এবং সিপিআইএমের গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা। অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান জমা না নেওয়ার কারণে গ্রামের উন্নয়ন করতে পারছেন না সিপিআইএম এবং কংগ্রেসের মেম্বারগণ। এই রকমই অভিযোগের কথা উঠে আসছে বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে। 9 দফা দাবি নিয়ে ডেপুটেশন দিলেন বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়কে। প্রধান মহাশয় না থাকায় গ্রাম পঞ্চায়েতের আধিকারিক ডেপুটেশন গ্রহণ করেন এবং ডেপুটেশন গ্রহণ করার পর কংগ্রেস এবং সিপিআইএম মেম্বারদেরকে আশ্বাস দেওয়া হয় যে তাদের সমস্ত কথা, সমস্ত দাবি তাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানানো হবে। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। সিপিআইএম এবং কংগ্রেসের মেম্বাররা বাৎসরিক কাজ না পাওয়ার কারণে গত বছর বিডিও অফিসে দরখাস্ত করেন তারা, তবুও কাজ হচ্ছে না। যেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন সমস্ত মেম্বার, সমস্ত জাতির, সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে এগিয়ে নিয়ে যেতে হবে, সেখানে প্রধানের এবং গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ বিরোধী দলের মেম্বাররা। কি বলেছেন তারা বিস্তারিত শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে এই বালিগ্রাম অঞ্চলে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট আমরা মিলিতভাবে ডেপুটেশনটা দিলাম।
কি কারণে?
আমাদের বালিগ্রাম অঞ্চলে যিনি প্রধান আছেন তিনি নৈতিক কাজের থেকে তিনি অনৈতিক কাজের সঙ্গে জড়িয়ে পড়েছেন বেশি বেশি করে, এবং তিনি একা নন, তিনি যে অফিস টিম, তার যে এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে তার যে সেক্রেটারি, তারা সকলেই অসৎ কর্মের সঙ্গে জড়িয়ে পড়েছে।
এবং বিভিন্ন কাজে আমরা বিরোধী 11 জন মেম্বার বাধাপ্রাপ্ত হচ্ছি এবং বঞ্চিত হচ্ছি। এই কারণেই আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে এই বালিগ্রাম অঞ্চলে ডেপুটেশনটা দিলাম।
কি কি দাবি ছিল আপনাদের?
আমরা প্রথমেই বলি আপনাদেরকে, আমরা যখন 30টা মেম্বার নির্বাচিত হয়েছিলাম, সবাই কিন্তু নির্বাচনের মধ্যে দিয়ে এসেছিল, তারা কিন্তু কেউ মনোনীত হয়ে আসেনি। মমতা ব্যানার্জির দয়ায় কিংবা তৃণমূলের দয়ায় কিন্তু কেউ আসেনি। তাই এখানে যেহেতু জনগণের ভোট নিয়ে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে এখানে এসেছে, তারা সকলেই আশাবাদী যে নিজ নিজ এলাকার কাজগুলি যেগুলো জনগণের কল্যাণে কাজ লাগে সেই কাজগুলি তারা করবে। কিন্তু এখন পঞ্চায়েতে এসে আমরা দেখতে পেলাম, বছরের প্রথম বছর যখন প্ল্যানগুলি আমরা জমা করলাম, প্রধান বলল প্ল্যান দাও, প্ল্যান আমরা সবাই দিলাম, অথচ আমাদের 11 জন মেম্বারের প্ল্যানগুলিকে তারা একেবারে ডাস্টবিনে ফেলে দিল। এক বছর আমাদের মেম্বাররা, হ্যাঁ টোটালি এক বছর আমাদের মেম্বারেরা তাদের গ্রামে তাদের সংসদে একটা সোলার লাইট পর্যন্ত লাগাতে পারেনি।
টোটালি
এইবারও অনুরূপভাবে আবারও প্ল্যান চাইলো, আমরা প্ল্যান দিলাম, প্ল্যান এন্ট্রি হবে। আমরা নিজস্ব প্ল্যানগুলো দেখে নেওয়ার জন্য সেদিন পঞ্চায়েতে উপস্থিত ছিলাম। লাস্ট দিন পর্যন্ত প্ল্যান কিন্তু এন্ট্রি করেনি। আমরা প্ল্যানের অপেক্ষায় ছিলাম, কিন্তু সেদিন রাত্রি 7টা বেজে গেল। আস্তে আস্তে প্রধান চলে গেল, আস্তে আস্তে পঞ্চায়েতের যারা স্টাফ ছিল, এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে যে প্ল্যান এন্ট্রি করবে, ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার সবাই বিদায় নিল। পরের দিন কী হলো? পরের দিন সরলপুরে গিয়ে আমাদেরই পঞ্চায়েতের কোনো স্টাফকে ব্যবহার করে ওখানে প্ল্যান আপলোড করে দিল। আমরা এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে আছি 11 জন মেম্বার, যে আমরা এবারও কি বঞ্চিত হয়ে গেলাম? গতবার যখন আমরা বঞ্চিত হয়েছিলাম তখন কিন্তু আমরা বিডিও, ডিএম, এসডিওকে পর্যন্ত জমা করেছি, সেই কপি আমার ব্যাগে আমার কাছে আছে। আবারও এইরকম ঘটনা। এটা গেল 1 নম্বর পয়েন্ট। আরও বিভিন্ন 9 দফা আমরা দাবি পেশ করেছি। আমাদের তার মধ্যে দেখলাম যে সরকারি যে টয়লেটগুলি আছে সেই টয়লেটগুলি জনসাধারণের ব্যবহার জন্যে কমিউনিটি টয়লেট সর্বসাধারণ ব্যবহার করবে, সেই কারণে পঞ্চায়েত থেকে টয়লেটগুলো দেওয়া হয়। কিন্তু এখানে কি হচ্ছে, এই পঞ্চায়েতে গা জোয়ারি করে মানুষজনকে তোয়াক্কা না করে নিজ নিজ শাসক দলের মেম্বাররা তাদের বাড়িতে বাড়িতে বসিয়ে নিয়েছে। আমি যদি এখন বলি প্রত্যেকটা মেম্বারের নাম করে বলে দিতে পারবো যে এই এই মেম্বারের বাড়িতে কমিউনিটি টয়লেটগুলি নিজস্ব ব্যক্তিগত ব্যবহারের জন্য বাড়ির পেছনে বসিয়ে নিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আমরা এই সমস্যায় ভুগছি প্রথম থেকে। আমাদের 2 বছর এই পঞ্চায়েতে সদস্য হিসাবে আসা হলো, তখন থেকেই আমাদের সঙ্গে এই কীর্তি করা হয় এবং এরকম আমাদের কাজ থেকে বঞ্চিত করা হয়।
এটা কি শুধু প্রধান একাই করে না যারা পঞ্চায়েতের আধিকারিক আছে তারাও করে?
পঞ্চায়েতের আধিকারিকরাও এর সঙ্গে জড়িত আছে, শুধু প্রধান একাই করে বলে সেটা ভুল হবে, কারণ আধিকারিকরা না সঙ্গে না থাকলে প্রধান একলাই কী করে পারে?
আপনাদের পক্ষ থেকে প্ল্যান প্রতি বছর দেওয়া হয়, কিন্তু পঞ্চায়েতের ভিতরে গিয়ে সেটাকে ছিঁড়ে ফেলা হয়।
হ্যাঁ, প্রতি বছর প্ল্যান দেওয়া হয়। হ্যাঁ, পঞ্চায়েতের ভিতরে গিয়ে সেদিন আমাদের প্ল্যানটা বের করে দেওয়া হয়।
আচ্ছা, আর কি কি দাবি ছিল আপনাদের ডেপুটেশনে?
আমাদের ডেপুটেশনের দাবি ছিল ন্যায্য যত পঞ্চায়েত মেম্বার আছে তাদের সমান কাজ দিতে হবে, সমান দাবি আমাদের দিতে হবে, বা সমান যারা ভাতা বা বন্ধ হয়েছে যাদের, তাদের ভাতার দাবি খুলতে হবে, তাদের ভাতাকে টাকা দিতে হবে সরকারকে। প্লাস আবাস যোজনার ঘর যেগুলা এখনও টাকা ঢুকেনি নিয়ম করে ফেলেছিল, সেই টাকা সময় মতো ঢোকাতে হবে।
কোন ফান্ড থেকে উন্নয়ন কাজ করতে হবে,
এবং ওল্ড ফান্ড থেকে যে টাকাগুলা দেওয়া হয় বা আমরা মেম্বাররা দায়িত্ব থেকে তুলেই দিই, সেই কাজ প্রতিটা সংসদে করতে হবে।
উন্নয়নমূলক কাজ সবটা খেয়ে নেয়।
আচ্ছা, এটা কি আপনারা আপনাদের বিডিও এবং ডিএম সাহেব, এসডিও সাহেবকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, এর আগেও আমরা জানানো হয়েছে, আমরা বিডিও সাহেবকে এর আগেও বলা হয়েছে, তারপরেও আমাদের কোনো কাজ হয়নি।
জানার পরও ব্যবস্থা হচ্ছে না? কি
এবং বিডিও সাহেবকে আমরা এর আগে দিয়েছিলাম, তারপরেও কোনো কাজ হয়নি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেকেন্দার শেখ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মেম্বারদের যত যেরকম অধিকার আছে পঞ্চায়েতে সেই ধারিকা কাজ হোক, প্রতিটা মেম্বারকে প্রতিটা সংসদে কাজ দেওয়া হোক।
কোন গ্রাম পঞ্চায়েত আপনার?
আমার 23 নম্বর সংসদ, ঝিকরা, নতুন খড়িবোনা।
এখানে আজকে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্য, আমরা হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, জনগণ আমাদের এখানে পাঠিয়েছে, কিন্তু আমাদের এখানে কোনো মর্যাদা দেওয়া হয় না, মানে আমাদের সঙ্গে অমানুষের মতো ব্যবহার করে। আমরা যেখানে জনগণ পাঠাইছি, আমরা তো চুরি করে আসিনি, ছাপ্পা মেরে ভোটে পাস করে আসিনি, আমরা নির্বাচিত হয়ে এসেছি। সেখানে আমাদের কোনো কাজের গুরুত্ব দেওয়া হয় না। আমার আশেপাশে ওদের মেম্বার আছে, মানে শাসক দলের মেম্বার, তাদের কাজগুলো হচ্ছে, পাশাপাশি গ্রামে ওদের হচ্ছে, আমাদের গ্রাম ফাঁকা। আমার গ্রামে তো একটা লাইট হয়, কে পাবে? খালি কি কংগ্রেসের লাইটটা পাবে আলোটা, না সবাই পাবে? সেখানে কোনো গুরুত্ব দেওয়া হয় না, কোনো কাজ নাই। অথচ ওদেরগুলো ঠিক কাজ হচ্ছে, আমাদের খালি প্ল্যান দিচ্ছি। এর আগে প্ল্যান দিয়েছিল, আমরা প্ল্যানে লিখে রীতিমতো সিল সহি করে আপলোড করে দিলাম কম্পিউটারে, অথচ আসে দেখছি একটা প্ল্যান নাই, হাওয়া রাতে রাতে হাওয়া। এবারও প্ল্যান লোড হবে বলে আমাদেরকে বললে, এনাদের আমাদের পঞ্চায়েতের স্টাফ ওনারা সবাই বললো কি ঠিক আছে, আপনাদের সবাই মেম্বারদের সামনে নিয়ে বসে আপনাদের প্ল্যানগুলো লোড করা হবে। অথচ যেদিন লাস্ট ডেট, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে আছি, কোনো খবর নাই। অথচ ওনারা অন্য জায়গায় চলে গিয়ে অন্য জায়গা থেকে আপলোড করছে ওগুলো, মানে আমাদেরকে মানে ফাঁকি দিই। এইরকম বর্তমানে আমাদের অবস্থা।
তাহলে পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েতের সমস্ত আধিকারিক যুক্ত আছে।
সমস্ত অধিকারও জড়িত, এর সঙ্গে জড়িত।
কি নাম আপনার?
আমার নাম মুখলিসুর রহমান, আমি এই পঞ্চায়েতের সদস্য।
কোথায় কোথায় বাড়ি আপনার?
আমার বালিগ্রাম।
আমরা নির্বাচিত সদস্য, আমরা আমাদের অধিকার চাই। অন্যান্য মেম্বাররা যেরকম সব কাজ পাচ্ছে, আমরাও আমাদের মানে অধিকার চাই, আমরাও যেন কাজগুলো পাই, এটাই আমাদের দাবি।
এখানে একটু বাইকটা দিয়ে দিন সামনের দিকে সামনে
এটা কবে থেকে ঘটছে আপনাদের সঙ্গে?
আমাদের গত বছরও আমাদের কোনো প্ল্যান নেওয়া হয়নি, এই বছরও তাই।
তাড়াতাড়ি আসেন, 2 মিনিটে। আরে আপনি ও তুলতে না,
কোনো প্ল্যানে আপনাদের নাম নেই?
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মিষ্টি জলি খাতুন।